আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাজিরাঙ্গা এলিভেটেড করিডোর এবং জাতীয় সড়কের কলিয়াবর নুমালিগড় অংশের ৪ লেন সড়কের উন্নীতকরণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে গন্ডার হত্যা রোধের জন্য রাজ্য সরকারের গৃহীত পদক্ষেপের প্রধানমন্ত্রীর প্রশংসা, কামাখ্যা রোহতক অমৃত ভারত বিশেষ ট্রেনটিকে বিভিন্ন রেল স্টেশনে স্বাগত এবং ৩ দিনব্যাপী আয়োজিত আসাম বিশ্ববিদ্যালয়ের ২৩তম সমাবর্তন আগামীকাল থেকে আরম্ভ। এবারে বিস্তারিত খবর। উত্তর পূর্বাঞ্চল সম্প্রতি ভারতের উন্নয়নের নতুন দ্বার হিসেবে পরিগণিত হয়ে উঠেছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। উত্তর পূর্বকে দেশের বাকি অংশের সঙ্গে উন্নয়নের দিকে সমানভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিজেপি নেতৃত্বাধীন সরকারের গৃহীত লক্ষ্যের বিষয়েও প্রধানমন্ত্রী উল্লেখ করেন। কাজিরাঙ্গা এলিভেটেড করিডোর প্রকল্প এবং ১৭৫ নম্বর জাতীয় সড়কের কলিয়াবর নুমালিগড় অংশের ৪ লেন সড়কের উন্নতিকরণের জন্য অনুষ্ঠিত ভূমি পূজায় প্রধানমন্ত্রী শ্রী মোদী আজ অংশগ্রহণ করেন। এ উপলক্ষে কলিয়াবর মৌসন্দা মাঠে আয়োজিত এক জনসভায় ভাষণ দেওয়ার সময় শ্রী মোদী বলেন, আসাম উন্নতির পথে এগিয়ে গেলে সমগ্র উত্তর পূর্বাঞ্চলই উন্নতির দিকে এগিয়ে যাবে এবং তাতে দেশের উন্নয়ন সাধন হবে। ৬,৯৫৭ কোটি টাকা ব্যয়ে কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের উপর নির্মাণ করতে যাওয়া ৩৫ কিলোমিটার দৈর্ঘ্যের এলিভেটেড করিডোর ও কলিয়াবর থেকে নুমালিগড় পর্যন্ত ৪ লেনের জাতীয় সড়ক উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে প্রধানমন্ত্রী বলেন, বিজেপি সরকার আসামের পরিকাঠামোর উন্নয়নকে বিশেষ অগ্রাধিকার প্রদান করছে। এর ফলে অঞ্চলটির জন্য নতুন নতুন সুযোগ ও দীর্ঘকালীন উন্নয়নের পথ প্রশস্ত হবে বলে তিনি মত প্রকাশ করেন। তিনি আরও বলেন, অর্থনীতি ও পরিবেশ একই সঙ্গে এগিয়ে যেতে পারে এবং উভয় দিকের মধ্যে সংঘাত হতে পারে বলে তিনি বিশ্বাস করেন না। কাজিরাঙ্গাকে দেশের জৈব বৈচিত্র্যের অমূল্য রত্ন বলে শ্রী মোদী অভিহিত করেন। কাজিরাঙ্গার বন্যপ্রাণীকে রক্ষা করে আসামের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করাটা সরকারের দায়িত্ব বলে তিনি মন্তব্য করেন।
सुरक्षा व्यवस्था को नए सिरे से मजबूत किया, वन विभाग को आधुनिक संसाधन मिले, निगरानी तंत्र सशक्त हुआ, वन दुर्गा के रूप में महिलाओं की भागीदारी बढ़ाई गई। इसका सुखद परिणाम भी सामने आया। 2025 में राइनो के शिकार की एक भी घटना सामने नहीं आई है और इसलिए आप सब और सरकार, हर कोई बधाई के पात्र है। ये भाजपा सरकार की राजनीतिक इच्छा शक्ति और असम के लोगों के प्रयास से संभव हुआ है।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজকের সভায় বৃহৎ সংখ্যক লোক সমবেত হয়েছেন বলে উল্লেখ করে রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার গৃহীত পদক্ষেপের জন্য মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
মই অসমবাসী ৰাইজৰ হৈ প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়াক কৃতজ্ঞতা জনাইছো। কাজিৰঙাৰ বন্য জন্তুৰ পৰা অসমীয়া ভাষাক ধ্ৰুপদী ভাষালৈকে আপুনি আমাৰ জাতিটোক সন্মানিত কৰিলে। বাগৰুম্বাৰ পৰা বিহুলৈকে, ঝুমুৰৰ পৰা লাচিত বৰফুকনলৈকে আপুনি অসমীয়া জাতিক প্ৰতিষ্ঠা কৰাত আমাক অদ্ভুত ধৰণে সহযোগিতা কৰিলে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কলিয়াবর থেকে ভার্চুয়াল ব্যবস্থায় শুভারম্ভ করা ডিব্রুগড় লখনৌ অমৃত ভারত রেলগাড়ির যাত্রার সঙ্গে সঙ্গতি রেখে চরাইদেও জেলার মরান রেল স্টেশন ও শিবসাগর জেলার শিমুলগুড়ি রেল জংশনে বিশেষ কার্যসূচি অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় জনসাধারণ এবং রেল বিভাগের আধিকারিকদের উপস্থিতিতে ডিব্রুগড় থেকে যাত্রা আরম্ভ করা ট্রেনটিকে প্রথমে মরান রেল স্টেশন এবং পরে শিমুলগুড়ি রেল জংশনে স্বাগত জানানো হয়। উল্লেখ্য, অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনে যাত্রীদের সুরক্ষার জন্য বেশ কয়েকটি অত্যাধুনিক প্রযুক্তি সংযোজন করা হয়েছে। রেলগাড়ি দুটির শীততাপ নিয়ন্ত্রিত না থাকা কামরাগুলিতেও অর্ধস্বয়ংক্রিয় কাপলার, অগ্নি নির্বাপন প্রণালী ও টকব্যাক ইউনিট সহ অত্যাধুনিক সুরক্ষা ব্যবস্থা রাখা হয়েছে। ডিব্রুগড় বাণীপুর রেল স্টেশনে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যসভার সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রামেশ্বর তেলী, ক্যাবিনেট মন্ত্রী প্রশান্ত ফুকন সহ বিশিষ্ট ব্যক্তি ও রেল বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ যাত্রার শুভারম্ভ করা কামাখ্যা রোহতক অমৃত ভারত বিশেষ ট্রেনটিকেও বরপেটা রোড স্টেশনে স্বাগত জানানো হয়। গৌহাটি উত্তর গুয়াহাটির মধ্যে নির্মীয়মান কুমার ভাস্কর বর্মা সেতু আগামী মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে কথা জানিয়েছেন। সেই সঙ্গে তিনি গৌহাটি ক্লাব থেকে চানমারি, বামুনি ময়দান, নুনমাটি সংযোগকারী উড়াল সেতুটিও আগামী মাসের মধ্যে উদ্বোধন করা হবে বলে আশা প্রকাশ করেছেন। কেন্দ্রীয় দক্ষতা বিকাশ ও উদ্যমিতা মন্ত্রণালয় আগামীকাল থেকে 22শে জানুয়ারি পর্যন্ত গৌহাটি বিশ্ববিদ্যালয়ে উত্তর পূর্ব আঞ্চলিক ভারতীয় দক্ষতা প্রতিযোগিতা 2025-26 শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করেছে। দেশের দক্ষতা বিকাশের ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির স্থিতি শক্তিশালী করার লক্ষ্যে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এর মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলের ৮টি রাজ্যের যুবক যুবতীদের একত্রিত করা হবে। ২৬টি বিভাগে দক্ষতা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় দক্ষতা বিকাশ ও উদ্যমিতা দপ্তরের প্রতিমন্ত্রী জয়ন্ত চৌধুরী আগামীকাল এই প্রতিযোগিতার উদ্বোধন করবেন। আসাম বিধানসভার বাজেট অধিবেশন আগামী ১৬ ফেব্রুয়ারি আরম্ভ হবে। বিধানসভার কার্যসূচি উপদেষ্টা কমিটি এই অধিবেশন কতদিনের জন্য অনুষ্ঠিত হবে তা নির্ধারণ করবে। বিধানসভা নির্বাচন মার্চ মাসের শেষে অথবা এপ্রিল মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবার সম্ভাবনা রয়েছে। এর পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার 2026-27 অর্থ বছরের জন্য পূর্ণাঙ্গ বাজেটের পরিবর্তে লেখানুদান দাখিল করবে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম বিশ্ববিদ্যালয়ের ২৩তম সমাবর্তন আগামীকাল থেকে আগামী ২১শে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে। প্রথম দিন অর্থাৎ আগামীকাল বেলা 11:30টায় সমাবর্তনের সূচনা হবে। এতে প্রধান অতিথি হিসেবে দীক্ষান্ত ভাষণ দেবেন বেলুড় মঠের Ramakrishna Mission Vivekananda Educational and Research ইনস্টিটিউটের প্রো চ্যান্সেলর স্বামী আত্মপ্রিয়ানন্দজি। আগামী মঙ্গলবার অর্থাৎ ২০শে জানুয়ারি বেলা ১২টায় দ্বিতীয় দিনের কার্যসূচিতে প্রধান অতিথি হিসেবে দীক্ষান্ত ভাষণ দেবেন অশোক লেল্যান্ডের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট কৃষ্ণন সদাগোপন। আগামী বুধবার অর্থাৎ ২১শে জানুয়ারি বেলা ১২টায় সমাবর্তনের শেষ কার্যসূচিতে প্রাক্তন সেনাপ্রধান মনোজ মুকুন্দ নারাভানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দীক্ষান্ত ভাষণ দেবেন। ৩ দিনব্যাপী এই কার্যসূচিতে আসাম বিশ্ববিদ্যালয়ের আচার্য অবসরপ্রাপ্ত chief air marshal Arup Raha পৌরোহিত্য করবেন। আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্থ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ছাত্র সংগঠন এআইডিএসও, যুব সংগঠন এআইডিওয়াইও, মহিলা সংগঠন এআইএমএসএস এবং কিশোর কিশোরীদের সংগঠন কমসোমলের যৌথ উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর ১৩০তম জন্মদিবস উদযাপন উপলক্ষে আজ শিলচর সরকারি উচ্চতর বালক বিদ্যালয়ে অঙ্কন ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে ছাত্র সংগঠন এআইডিএসওর কাছাড় জেলা সভানেত্রী স্বাগতা ভট্টাচার্য জেলার সর্বস্তরের জনসাধারণকে আগামী ২৩শে জানুয়ারি সকাল ৮টায় গান্ধীবাগে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশে এবং আগামী ২৭শে জানুয়ারি বিকেল ৩টায় সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত থাকতে অনুরোধ করেছেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত পিএনবি আরসিটি কাছাড়ের উদ্যোগে এবং রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের অধীন এনআরএলএম এর মিশন 1 GP1 BC যোজনার অধীনে কাছাড় ও হাইলাকান্দি জেলার আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদের জন্য ৬ দিনের ব্যাংক মিত্র ইডিপি প্রশিক্ষণ কর্মশালা আজ থেকে শিলচরে শুরু হয়েছে। আরসেটি কাছাড়ের সঞ্চালক অরুণজ্যোতি দে প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শ্রী দে বলেন যে গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে আর্থিক অন্তর্ভুক্তি অত্যন্ত জরুরি এবং ব্যাংক মিত্ররাই সরকারের বিভিন্ন ব্যাংকিং পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার প্রধান ভরসা। উল্লেখ্য, এই প্রশিক্ষণের মাধ্যমে অংশগ্রহণকারী মহিলারা আরও দক্ষ ও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন বলে আশা করা হচ্ছে।
হাইলাকান্দি জেলার আলগাপুর থানার অন্তর্গত উত্তর নারায়ণপুর প্রথম খণ্ড গ্রামে গতকাল বিকেলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে 12 বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। মৃত শিশুটির নাম জিয়ারুল আহমেদ শেখ। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে বিকেলে জিয়ারুল বাড়ির ছাদে উঠে বানর তাড়াতে গেলে অসাবধানতাবশত সে সময় সে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ তারের সংস্পর্শে চলে আসে। ঘটনাস্থলেই শিশুটির মৃত্যু হয়। আসাম পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ ময়না তদন্তের জন্য প্রেরণ করেছে। ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আজ শ্রীভূমিতে উত্তর শ্রীভূমি বিধানসভা কেন্দ্রভিত্তিক একদিবসীয় যুব সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। জেলা যুব মোর্চার সভাপতি চিরব্রত চক্রবর্তীর পৌরোহিত্যে আয়োজিত যুব সম্মেলনে যুবকদের সংগঠিত করা, নেতৃত্ব বিকাশ এবং সাংগঠনিক কাজকর্মকে আরও গতিশীল করার উপর গুরুত্ব আরোপ করা হয়। আজকের যুব সম্মেলনে শ্রীভূমির বিজেপির জেলা সভাপতি সঞ্জীব বণিক, আসাম প্রদেশ যুব মোর্চার সহসভাপতি নয়নজ্যোতি হাজারিকা, ডক্টর মিলন দাস প্রমুখ উপস্থিত ছিলেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাজিরাঙ্গা এলিভেটেড করিডোর এবং জাতীয় সড়কের কলিয়াবর নুমলীগড় অংশের 4 লেন সড়কের উন্নীতকরণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে গন্ডার হত্যা রোধের জন্য রাজ্য সরকারের গৃহীত পদক্ষেপের প্রধানমন্ত্রীর প্রশংসা, কামাখ্যা রোহতক অমৃত ভারত বিশেষ ট্রেনটিকে বিভিন্ন রেল স্টেশনে স্বাগত এবং 3 দিনব্যাপী আয়োজিত আসাম বিশ্ববিদ্যালয়ের 23তম সমাবর্তন আগামীকাল থেকে আরম্ভ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।